হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো কলকাতার দশজন জনপ্রিয় নায়িকারা কে কাকে বিয়ে করেছেন এবং তাদের ছেলে মেয়ে কতজন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নাম্বার টেন, শুভশ্রী গাঙ্গুলি। কলকাতার বাংলা সিনেমার একজন জনপ্রিয় নায়িকা শুভশ্রী। তিনি দুই হাজার আঠারো সালে রাজ চক্রবর্তীকে বিয়ে করেন। তাদের একটি ছেলে সন্তান রয়েছে। তাদের ছেলের নাম Yuvan. Number nine, Srabanti Chatterjee. Kolkata Bangla সিনেমার একজন জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। তিনি এই পর্যন্ত তিনটি বিয়ে করেছেন এবং দুর্ভাগ্য তিনি তিনটি স্বামীর সঙ্গেই ডিভোর্স হয়ে গেছে। তার প্রথম স্বামীর ভালোবাসার স্মৃতি হিসাবে তাদের একমাত্র ছেলে রয়েছে। তার ছেলের নাম অভিমন্যু চ্যাটার্জি। নাম্বার এইট, প্রিয়াঙ্কা সরকার। কলকাতার বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা প্রিয়াঙ্কা। তিনি দুই হাজার দশ সালে অভিনেতা রাহুল ব্যানার্জিকে বিয়ে করেন, কিন্তু দুই হাজার সতেরো সালে তাদের ডিভোর্স হয়ে যায়। তবে তাদের ভালোবাসার স্মৃতি হিসাবে রয়ে গেছে তাদের একমাত্র ছেলে। তার ছেলের নাম সহজ ব্যানার্জি। নাম্বার সেভেন, অর্পিতা পাল। কলকাতার বাংলা সিনেমার একজন জনপ্রিয় নায়িকা অর্পিতা। তিনি দুই হাজার দুই সালে পশ্চিমবঙ্গের বিখ্যাত অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বিয়ে করেন। তাদের একটি ছেলে সন্তান রয়েছে। তাদের ছেলে সন্তানের নাম তিশানজিৎ চট্টোপাধ্যায়। Number six, Rituparna Sengupta. Kolkata Bangla সিনেমার একজন জনপ্রিয় নায়িকা ঋতুপর্ণা। তিনি উনিশশো নিরানব্বই সালে বাল্যপ্রেমিক সঞ্জয় চক্রবর্তীকে বিয়ে করেন। তাদের দুটি সন্তান রয়েছে, এক ছেলে এবং মেয়ে। তাদের ছেলের নাম অঙ্কুর চক্রবর্তী এবং মেয়ের নাম রিসোনা নিয়া চক্রবর্তী। নাম্বার ফাইভ, লাবণী সরকার। কলকাতা বাংলা সিনেমার একজন জনপ্রিয় নায়িকা লাবণী। তিনি অভিনেতা কৌশিক ব্যানার্জিকে বিয়ে করেছেন। তাদের একটি ছেলে সন্তান রয়েছে। তাদের ছেলে সন্তানের নাম সুশান্ত ব্যানার্জি। নাম্বার ফোর, সুদীপা চ্যাটার্জি। কলকাতার বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী সুদীপা। তিনি দুই হাজার পনেরো সালে তার প্রেমিক অগ্নিদেবকে বিয়ে করেন। তাদের একটি ছেলে সন্তান রয়েছে। তাদের ছেলের নাম অগ্নিদেব। নাম্বার থ্রি, রচনা ব্যানার্জি। কলকাতা বাংলা সিনেমার জনপ্রিয় একজন নায়িকা রচনা। তিনি দুই হাজার চার সালে ভালোবেসে উড়িষ্যার নায়ক সিদ্ধার্থ মহাপাত্রকে বিয়ে করেন, কিন্তু বিয়ের এক বছরের মধ্যে তাদের ডিভোর্স হয়ে যায়। পরে তিনি দুই হাজার ছয় সালে প্রবাল বসুকে বিয়ে করেন। তাদের একটি ছেলে রয়েছে। তাদের ছেলের নাম Pranil Basu. Number two, Koel Mallick. Kolkata Bangla সিনেমার একজন জনপ্রিয় নায়িকা কোয়েল। তিনি দুই হাজার তেরো সালে নিসপাল সিং রানের সাথে বিয়ে করেন। তাদের একটি ছেলে রয়েছে। তাদের ছেলের নাম কবির সিং। নাম্বার ওয়ান, নুসরাত জাহান। কলকাতার বাংলা সিনেমার জনপ্রিয় একজন নায়িকা নুসরাত। তিনি দুই হাজার উনিশ সালে নিখিল জৈনকে বিয়ে করেন। তাদের এখনও কোনো ছেলে বা মেয়ে সন্তান জন্ম হয়নি। তো বন্ধুরা, কলকাতার এই দশজন জনপ্রিয় নায়িকাদের মধ্যে সবচেয়ে বেশি তুমি কাকে পছন্দ করো তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।